আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্টটা হচ্ছে যে বোম দিয়ে বাটি ওড়াবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের তিনজন আছি। এই যে বোম, পরেরটা দেখা যাক। বন্ধুরা, আমরা শুরু করছি। এই যে আমাদের বোম, এই যে আমাদের বাটি, এই এর হাতে আছে ধূপকাঠি, দেখতেই পাচ্ছেন। এই যে বোম। তো নাও স্টার্ট করা যাক। সঙ্গে সঙ্গে বাটি চাপা দেবে।
বাটি কই?
বাটি, বাটি কই রে বাবা? এ বাটিটা কোথায় গেছে দেখে আসি, চলো। চলো বাটিটা দেখে আসি। চলো বন্ধুরা, বাটিটা দেখে আসি। ওরে বাবা, বাটি কোথায় গেল রে বাবা? বাটিটা কই?
এইদিকে, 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 এইদিকে গেছে। লাভ, গালা ধরে, এইদিকে গালা ধরে লাভ।
বন্ধুরা, ভাবতেই পারছি না যে বাটিটা ওখান থেকে উড়ে ঠিক এই জায়গাটায় পড়েছে। আপনারা দেখুন, আমি খালি বাটির কাছে যাচ্ছি। দেখুন বন্ধুরা, বাটিটা ঠিক ওই সোজাই পড়েছে। দেখুন খালি বন্ধুরা, এই যে বাটি, দেখতেই পাচ্ছেন বাটিটা ঠিক ওখান থেকে উড়ে এখানে এসে পড়ে। দেখলেন আমাদের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন।